শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। বন্ধু দিয়া গেল ফাঁকি আমায়, দিয়া গেল ফাঁকি, কার আকাশে উড়াও তুমি চাইয়া চাইয়া দেখি। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। বন্ধু দিয়া গেল ফাঁকি আমায়, দিয়া গেল ফাঁকি, কার আকাশে উড়াও তুমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আকাশে উড়ো তুমি চাইয়া চাইয়া দেখি। প্রিয় দর্শক শ্রোতা, গানটা কেমন লেগেছে? শুধু খালি গলায় গেয়েছি, আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্টে জানাবেন। ওকে প্রিয়, সবাই ভালো থাকবেন।